প্রকৃতির মাঝে ঘেরা একটা ছোট্ট শহর, সেই শহরের মধ্যেখানে একটা গ্রাম, ছোট্ট গ্রাম, সেই গ্রামের পরিবেশটাই আলাদা বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট কলা গাছগুলোর বাগান। এই কলা গাছগুলোর বাগানের বয়স মোটামুটি সাত মাস থেকে আট মাস হতে চললো। তার মধ্যে দেখুন কি ভয়ঙ্কর পরিমাণ ফলন ধরেছে। এই দেখুন আমাদের একটা কলা গাছে কি সুন্দর পরিমাণ ফলন হয়েছে, ভয়ঙ্কর পরিমাণ ফলন। দেখতে পাচ্ছেন কি মিষ্টি মিষ্টি কলা হয়েছে, দারুণ। এটা আমার বাগানের সর্বপ্রথম কলা, এটা আমার বাগানের সর্বপ্রথম কলা গাছে যে কলাটা এসেছিল এইটা এখনো পর্যন্ত কাটেনি। সামনে চৈত্র মাস, আশা করি তার আগেও এটা হয়তো কাটা হয়ে যাবে। তাহলে এইরকম চারা গাছ, এরকম কলা গাছ থেকে আপনারা কিভাবে এত সুন্দর কলা পেতে পারেন সেটা নিয়ে আপনাদের কাছে কিছু টিপস বলবো। আজকাল সবার মানুষের মধ্যে চিন্তা ভাবনাটাই পাল্টে গেছে। আজ থেকে কিছু মাস আগে বা কিছু বছর আগে যেসব মানুষরা ভাবতো গ্রামে থেকে যে আমরা ভবিষ্যতে যখন প্রচুর পরিমাণে টাকা ইনকাম করব, আমাদের ছোট্ট করে হলেও যেন শহরে একটা একটা মোটামুটি থাকা খাওয়ার মতো একটা করে বাড়ি হয়, সেরকম পরিমাণ মানুষজন কিন্তু চিন্তা ভাবনা করতো, মানুষ শহরে বসবাস করার জন্য চেষ্টা করতো। আজকালকার মানুষের কিন্তু পুরোপুরি চিন্তা ভাবনা পাল্টে গেছে। আজকাল মানুষ শহরে থাকেও মানুষ চেষ্টা করে যে অন্তত গ্রামের একটা সুন্দর পরিবেশের মধ্যে তাদের জন্য একটা ছোট্ট থাকার ঘর হয়, যেটা তাদের মানে দিনের শেষে মোটামুটি তারা যখন বৃদ্ধ অবস্থায় থাকবে তারা যেন একটা সবুজ প্রকৃতির মধ্যে তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে, এরকম চিন্তাভাবনা মানুষের মধ্যে এসছে। তো আজকাল পরিবেশের মধ্যে মানুষ কি করছে, আজকাল পরিবেশের মধ্যে মানুষ থাকার বেশি বেশি চেষ্টা করছে। এত পলিউশন, সুতরাং পলিউশনের মধ্যে মানুষ বেশি বেশি করে এই গ্রামের পরিবেশে থাকার চেষ্টা করছে। যে কারণে আজকাল শহরে ছুটি পেলেই বেশিরভাগ মানুষ কি করছে, বেশিরভাগ মানুষ কিন্তু আজকে গ্রামে ছুটি কাটাতে চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের আপনাদেরকে আমি একটাই টিপস দেবো, এইরকম সুন্দর সতেজ কলা গাছ আপনারা কিভাবে বানাবেন। এরকম সুন্দর সতেজ যদি আপনারা কলা গাছ বানাতে চান এবং এত সুন্দর যদি আপনারা কলা ফলাতে চান, তাহলে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস মাথায় রাখতেই হবে। তাহলে কিছু টিপস আপনাদের প্রথম আগে দেখিয়ে নিই। যেমন ধরুন আমার এই গাছটা, এই গাছটায় আমার তো এতগুলো কলা গাছ রাখার কোনো দরকার নেই, সুতরাং কি করতে হবে, এই কলা গাছগুলোকে সবার প্রথমে আমাকে ছেঁটে ফেলে দিতে হবে। এই কলা গাছগুলোকে আগে আমাকে পুরো ছেঁটে ফেলতে হবে। যত কলা গাছ আছে গোড়া থেকে এই কলা গাছগুলো সবার আগে আমাকে কি করতে হবে, ছেঁটে ফেলে দিতে হবে। এবার এই কলা গাছকে আমি আর একটা গাছ কিন্তু রেখে দিলাম। কেন রাখলাম, এই কলা গাছটা দেখতে পাচ্ছেন এই কলাটা ধরে গেছে অলরেডি। সুতরাং এই কলা গাছটা যতদিন আমরা ছেঁটে ফেলবো ততদিন কিন্তু আমার এই কলা গাছটা কিন্তু বড় হতে থাকবে, এবং যতদিন এই কলা গাছটা বড় হবে আবার কিন্তু ছ মাসের মধ্যে এই কলা গাছটা আমরা ফলন পাবো। এইবার গুরুত্বপূর্ণ বিষয় কিছু, সেটা হচ্ছে এইরকম করলে কলা গাছ যতটা বেশি পরিমাণ শক্তি পাবে, খাবার পাবে, পুরো শক্তিটা কিন্তু এঁকে দেবে এবং এই কলাটা আরও বেশি হৃষ্টপুষ্ট হবে, বাজারে আরও আপনারা দাম পাবেন। এর সঙ্গেও আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস বলছি। এই যে কলা গাছের পাতাগুলো দেখছেন, ভুল করেও এত সুন্দর সতেজ পাতাগুলো আপনারা কিন্তু কাটতে যাবেন না।
কোনো দরকার নেই তো এরকম কলা গাছের পাতা কাটা। যত কলা গাছে পাতা হবে, কলা গাছের পাতা তত বেশি খাবার সংগ্রহ করবে, তত বেশি গাছটা আরও হৃষ্টপুষ্ট হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনারা কলা গাছের পাতাগুলো কাটবেন কোন সময়? কোন কলা গাছের পাতাগুলো আপনাদের কাটার সময় হয়ে গেলে আপনারা কাটবেন? যেমন এই যে কলা গাছটা, কলা গাছের পাতাটা বেন্ড হয়ে গেছে, পাতাটা নষ্ট হয়ে গেছে, তখন আপনারা কি করবেন, এরকম জায়গা থেকে কলা গাছটা পাতাটাকে কেটে ফেলবেন। কলা গাছের পাতাটাকে কেটে আপনারা কিন্তু চাইলে কলা গাছের গোড়া এরকম দিতেও পারেন, আর না হলে সাইডে এক জায়গায় ইউরিয়া দিয়ে পচিয়ে দিতে পারেন। তাতে আপনার কলা গাছে যে ন্যূনতম সারের দরকার, জৈব সার, সেটা কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। তো এটা আর একটা গুরুত্বপূর্ণ টিপস। এবং সবথেকে গুরুত্বপূর্ণ টিপস, কলা গাছে খুব একটা যত্নের প্রয়োজন পড়ে না, এবং কলা গাছে যদিও যত্নের প্রয়োজন নেই এবং সেরকম কোনো রকম রোগ সমস্যা হয় না, তারপরেও আমরা কিছু কিছু কলা গাছ দেখলে বুঝতে পারবো যে এই কলা গাছে খুব খারাপ পরিমাণে রোগের সম্মুখীন হয়েছে। সেই রকম কলা গাছগুলোতে কী করতে হবে, সেই রকম কলা গাছগুলোতে আমরা পুরোপুরি গাছগুলোকে কেটে ফেলবো এবং গাছগুলোকে কেটে ফেলার পরে যত দূর সম্ভব আমাদের বাগান থেকে দূরে আমরা এটাকে কেটে ফেলে নষ্ট করে দেবো। তাহলে কি হবে, ওই যে যে রোগ পোকাটা, সেটা আমার কলা গাছের যে বাগানটা, সেই কলা গাছের বাগানে কিন্তু আমরা আর ক্ষতিগ্রস্ত হবে না বাকি গাছগুলো। তো আজকে এইটুকুই, বাকি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আপনারা সবাই গ্রামে থাকুন, গ্রামের পরিবেশের সঙ্গে আপনারা পরিচিত হন, তাহলে কি হবে, আপনাদের যেমন রোগবালাইও সারবে, আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। ধন্যবাদ।